উম্মত কই? আমার উম্মতগুলো কই? নবী তখন জানায় দিবেন, আয় আল্লাহ, আমার একজন উম্মত বাইরে থাকা পর্যন্ত আমি নবী জান্নাতে প্রবেশ করব না। অথচ আল্লাহ জানায় দিলেন, ওই হাসরের ময়দানে জান্নাত উদ্বোধন করবে আমার আপনার নবী মুহাম্মদ রাসূলুল্লাহকে দিয়ে। আল্লাহ রাব্বুল আলামিন এরপরে নামাজকে মুসলমানের জন্য ফরজ করলেন যে মুসলমান হওয়ার পরে একজন ব্যক্তিকে সর্বপ্রথম তাকে নামাজের দাওয়াত দেওয়া হবে। এই বান্দা যখন নামাজ পড়া শুরু করবে, বান্দা একবার নামাজ পড়তে যায় না, দুইবার যায় না, তিনবার যায় না, চারবারও যায় না, পাঁচবারও যায় না। নবী আমার আল্লাহর কাছ থেকে নামাজ নিয়ে আসলেন মিআরাজের রাতে। নবীকে আল্লাহ তাআলা পঞ্চাশ ওয়াক্ত নামাজ উপহার দিয়েছিল। নবী যে আসতেছে, পথের মধ্যেই দেখা হয়ে গেল একজন নবীর সাথে। সে জানায় দিলেন, ও পয়গম্বর, আপনার উম্মতকে জন্য আল্লাহ তাআলা আপনাকে কি পরিমাণ উপহার দিলেন? এবার নবী জানায় দিলেন, আমার উম্মতের জন্য আল্লাহ তাআলা পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিয়া দিল। এবার ওই নবী বলে, ও পয়গম্বর, আপনার উম্মত এই পঞ্চাশ ওয়াক্ত নামাজ কোনোদিন পড়বে না, দুনিয়ার কাজের মধ্যে লিপ্ত হয়ে যাবে। আল্লাহর কাছে যান আর আপনি নামাজকে কমায় নিয়ে আসেন। নবী আবার গেল আল্লাহর দরবারে, আল্লাহর কাছে বলে, আল্লাহ, আমার উম্মতের জন্য একটু আহসান করেন, আমার উম্মতের জন্য নামাজ একটু কমায় দেন। আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ কমায় দিয়া পঁয়তাল্লিশ ওয়াক্ত দিয়া দিল। এবার পঁয়তাল্লিশ আবার যাই বলে আর হবে না, আবার যাও। আবার নবী গেল, আবার নবী আসে, ওই নবী বলে আপনার উম্মত এত নামাজ পড়বেন না। এইভাবে আল্লাহ তাআলা এবার কমাইতে কমাইতে পাঁচ ওয়াক্ততে অবশিষ্ট করেছেন। এই পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ তাআলা আমার নবীকে উপহার দিলেন। এবার নবীজি আল্লাহর কাছে বলতেছেন, ও দয়াল মালিক, আমার উম্মতরা দুনিয়ার কাজের মধ্যে লিপ্ত থাকবে, এরপরেও যে আপনার পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, এই জন্য আপনার পক্ষ থেকে কি উপহার তাদেরকে দিবেন? পয়গম্বর আল্লাহকে যখন জানায় দিলেন, আল্লাহ বলে তোমার উম্মতের পাঁচ ওয়াক্ত নামাজের জন্য পাঁচশো নেকি দিয়া দেব। নবী বলে, না না, আমার উম্মতের জন্য আমি পাঁচশো নেকিতে খুশি নয়। আল্লাহ বলে যাও হাজার দিয়া দিব। আল্লাহ বাড়াইতেই থাকে, বাড়াইতেই থাকে, নবী আমার পরও রাজি হয় না। এরপরে আল্লাহ জানায় দিলেন, ও নবী আমার, আপনার উম্মত পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, কিন্তু আমি আল্লাহ আপনার উম্মতকে পঞ্চাশ ওয়াক্ত নামাজের সওয়াব দিয়া দেব। নবী আমার বলে, আল্লাহ শুধু এতটুকুই করবেন। আল্লাহ এরপরেও জানায় দিলেন, শুধু পঞ্চাশ ওয়াক্ত নামাজে শেষ করব না, আমি আল্লাহ রব্বুল আলামিন এত পরিমাণ নেকি দিব যার হিসাব দুনিয়ার কোন ক্যালকুলেটরে করা সম্ভব নয়। অর্থাৎ বিগাইরি হিসাব আপনার উম্মত আমি আল্লাহর দরবারে সিজদা লাগাইবে, নামাজ পড়বে, আমি আল্লাহ এত পরিমাণ নেকি দেব যার কোনো হিসাব করা সম্ভব নয়। আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম বান্দারে বার ফজরের সময় ডাকলেন, এই বান্দা নামাজের দিকে একটু আগায় আয়, আমি আল্লাহর ঘর মসজিদে আয়। মুয়াজ্জিনকে আল্লাহ বললেন, এই মুয়াজ্জিন আলান করো, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, নামাজের দিকে আসো, কল্যাণের দিকে আসো। আল্লাহ মুয়াজ্জিনকে আবার বলে, ও মুয়াজ্জিন, তুমি মনে হয় ভুলে গিয়েছো, আমার বান্দা সারা দিন কাজকর্ম করে এখন ঘুমায়, আমার বান্দা ঘুমায় আছে, আমার বান্দার ঘুমের চেয়ে নামাজ ভালো, আলান দাও। এবার ডাকে আসসালাতু খায়রুম মিনান নাওম, ঘুমের চেয়ে নামাজ ভালো, আর তুমি ঘুমাইও না, ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা, ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। একটুখানি নেকির তরে রোজ হাসরের মাঠেতে বাবা ঘুরবে ছেলের পিছে, ছেলে বাবার আগেতে। আহা এমন কঠিন মুসিবতে নামাজ তোমায় ভুলবে না, ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। আল্লাহ রাব্বুল আলামিন এবার বান্দারে ফজরের সময় ডাকবেন, আসসালাতু খায়রুম মিনান নাওম, বান্দা নামাজের আয়, ঘুমের চেয়ে নামাজ ভালো, বান্দা তুই নামাজের দিকে আয়। বান্দা গভীর নিদ্রায় ঘুমান্বিত, বান্দা আল্লাহ তাআলার নামাজের কথা ভুলে যায়। এবার বান্দা আসতে চায় না। আল্লাহ বলে, আমার বান্দা হয়তো সারাদিন কাজকর্ম করে একটু বেশি ক্লান্ত, বান্দারে জোহরের সময় ডাক দাও। আবার জোহরে ডাকে, বান্দা আসে না, বাসা আসে না। আমার বান্দা দুনিয়ার রিজিকের টেনশনে হয়তো বা ব্যস্ত, আমার বান্দারে তুমি আসরের সময় ডাক দাও। এবার আসরেও আসতে চায় না, মাগরিব মাঝে মাঝে পড়ে, মাঝে মাঝে পড়ে না, দুনিয়ার কাজকর্ম ব্যস্ত থাকে, বান্দা আসতে চায় না। আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিলেন, আল্লাহ তাআলা বলেন, মুয়াজ্জিনকে ডেকে ডেকে আর কোনো কাজ হয় না। আল্লাহ এবার শেষ রাতে ডাক দেয়, ও বান্দা, কি লাগবে আমি আল্লাহর কাছে চাও? সংসারে অশান্তি আমি আল্লাহর কাছে তুমি চেয়ে নাও। সংসারে তোমার কোনো জিনিসের ব্যবস্থাপনা নাই, তোমার রিজিকের ব্যবস্থাপনা নাই, তুমি আমি আল্লাহর কাছে ওই সময় ওইটা চোখের পানি ছাড়ো আর চাও, আল্লাহর কাছে ওই সময় চাও, আল্লাহ তোমার অবশ্যই অবশ্যই দিয়া দিবে। অতএব বান্দা আল্লাহর কাছে চাই না বিধায় মানুষকে আল্লাহ দেয় না। আবার বলে আল্লাহর কাছে চাই কিন্তু আল্লাহ আমার দেয় না, এটা সম্পূর্ণ ভুল কথা। চাওয়ার মতো চাইতে পারলে আল্লাহ অবশ্যই বান্দারে দিবে।